Hello students, welcome to our channel Bengal Success Point. আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। সামনেই তোমাদের WBSSC Group C and D exam, সেটিকে মাথায় রেখেই আজকে WBSSC Group C and D কিছু গুরুত্বপূর্ণ জিকে কোশ্চেন নিয়ে আলোচনা করব। আমাদের এই ক্লাসটি পিডিএফ পেতে চাইলে তোমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল বেঙ্গল সাকসেস পয়েন্টে জয়েন করে নাও। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আজকের পিডিএফটি ছাড়াও সেখানে WBSSC Group C and D বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্লাসগুলোর পিডিএফ সেখানে প্রোভাইড করা হয়, তোমরা সেখান থেকে পিডিএফগুলো কালেক্ট করে নিতে পারবে। তাহলে চলো শুরু করা যাক আজকের ক্লাস। প্রথম কোশ্চেনটি বলেছে, গণপতি উৎসব কে শুরু করেছিলেন? প্রতিটি কোশ্চেনের জন্য 5 সেকেন্ড সময় থাকবে, তোমরা সঠিক অ্যান্সারটি কমেন্ট করে জানাবে। তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, বাল গঙ্গাধর তিলক। মাথায় রাখবে, গণপতি উৎসব শুরু করেছিলেন বাল গঙ্গাধর তিলক। নেক্সট, 1930-এ প্রথম গোলটেবিল বৈঠকের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন? তাহলে সবাই ঝটাপট অ্যান্সার বলে দাও। 1930-এ প্রথম গোলটেবিল বৈঠকের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, র্যামসে ম্যাকডোনাল্ড। মাথায় রাখবে, 1930-এ প্রথম গোলটেবিল বৈঠকের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন র্যামসে ম্যাকডোনাল্ড। নেক্সট, নামদাফা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? খুব ভালো প্রশ্ন, বলেছে নামদাফা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, অরুণাচল প্রদেশ। মাথায় রাখবে, নামদাফা জাতীয় উদ্যান অরুণাচল প্রদেশে অবস্থিত। নেক্সট, স্টিল ইন্ডাস্ট্রি থেকে নির্গত দূষিত পদার্থটি কোনটি? বলেছে স্টিল ইন্ডাস্ট্রি থেকে নির্গত দূষিত পদার্থটি কোনটি? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, সবগুলোই সঠিক। তার মানে oxide sulphur, carbon monoxide, carbon dioxide সব গ্যাসই স্টিল ইন্ডাস্ট্রি থেকে নির্গত হয়। নেক্সট, ভারতের প্রথম মহিলা অর্থ সচিব কে ছিলেন? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। ভারতের প্রথম মহিলা অর্থ সচিব কে ছিলেন?
তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, সুষমা নাথ। খুব ভালোভাবে মনে রাখবে, ভারতের প্রথম মহিলা অর্থ সচিব ছিলেন সুষমা নাথ। তোমরা কতগুলো অ্যান্সার করতে পারছো তার নিচে কমেন্ট করে জানাবে। নেক্সট, টিপু সুলতানের রাজধানী কোথায় ছিল? খুব ভালো প্রশ্ন, বলেছে টিপু সুলতানের রাজধানী কোথায় ছিল? তাহলে সবাই ফটাফট অ্যান্সার বলে দাও। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, শ্রীরঙ্গপত্তনম। আমাদের এই ক্লাসটি পিডিএফ পেতে চাইলে তোমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল বেঙ্গল সাকসেস পয়েন্টে জয়েন করে নাও। নেক্সট, ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু ছিলেন ভারতের প্রথম মহিলা রাজ্যপাল। তোমরা মনে রাখবে যে ফতিমা বিবি ছিলেন সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি, আর বিজয়লক্ষ্মী পণ্ডিত ছিলেন প্রথম ভারতীয় মহিলা যিনি ছিলেন ক্যাবিনেট মন্ত্রী, আর ইন্দিরা গান্ধী তোমরা জানোই যে ছিলেন ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। নেক্সট, হারিকে জলাভূমি কোন কোন নদীর মধ্যবর্তী স্থানে অবস্থিত? বলেছে হারিকে জলাভূমি কোন কোন নদীর মধ্যবর্তী স্থানে অবস্থিত? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, বিপাশা ও শতদ্রু। মনে রাখবে হারিকে জলাভূমি বিপাশা ও শতদ্রু নদীর মধ্যবর্তী স্থানে অবস্থিত। নেক্সট, ভারতীয় সংবিধানের খসড়া কমিটির সভাপতি কে ছিলেন? খুব ইম্পর্টেন্ট কোশ্চেনটি, বলেছে ভারতীয় সংবিধানের খসড়া কমিটির সভাপতি কে ছিলেন? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে option C, doctor B R Ambedkar. মাথায় রাখবে ভারতীয় সংবিধানের খসড়া কমিটির সভাপতি ছিলেন doctor B R Ambedkar. Next, স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন?
তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি চক্রবর্তী রাজা গোপালাচারী। মনে রাখবে, স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল বলেছে সেটি হয়ে যাবে চক্রবর্তী রাজা গোপালাচারী। যদি শুধু বলতো প্রথম গভর্নর জেনারেল, তাহলে অ্যান্সার হয়ে যেত Lord Mountbatten. Next question, Nokrek জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? তাহলে সবাই তাড়াতাড়ি অ্যান্সারটি বলে দাও, নকরেক জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি মেঘালয়। মাথায় রাখবে, মেঘালয় নকরেক জাতীয় উদ্যান অবস্থিত। নেক্সট, কাফি খাঁ কোন সাহিত্যিকের ছদ্মনাম? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, কাফি খাঁ কোন সাহিত্যিকের ছদ্মনাম? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ প্রফুল্লচন্দ্র লাহিড়ী। তোমরা যদি বাংলা সাহিত্যের বিখ্যাত সাহিত্যিকদের ছদ্মনাম সম্পর্কে জানতে চাও, আমাদের চ্যানেলে এটি নিয়ে অলরেডি ক্লাস করা আছে, তোমরা সেই ক্লাসটি দেখে নিতে পারো। নেক্সট, বালুচরী শাড়ির জন্য পশ্চিমবঙ্গের কোন জেলা বিখ্যাত? তোমরা জানো যে বালুচরী শাড়িটি জিআই ট্যাগ প্রাপ্ত। এই শাড়ির জন্য পশ্চিমবঙ্গের কোন জেলা বিখ্যাত? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি মুর্শিদাবাদ। মাথায় রাখবে, বালুচরী শাড়ির জন্য পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা খুব বিখ্যাত। নেক্সট, কোন প্রক্রিয়ায় সূর্যের তাপ আমাদের কাছে এসে পৌঁছে? বলেছে কোন প্রক্রিয়ায় সূর্যের তাপ আমাদের কাছে এসে পৌঁছে, তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি বিকিরণ। বিকিরণ প্রক্রিয়ায় সূর্যের তাপ আমাদের কাছে এসে পৌঁছায়। নেক্সট, সাইট্রিক অ্যাসিড পাওয়া যায় কোথায়? খুব ভালো প্রশ্ন, এই কোশ্চেনগুলি পরীক্ষায় বারবার আসে। তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন সি লেবু। লেবুতে আমরা সাইট্রিক অ্যাসিড পাই। তেঁতুলে আমরা কি অ্যাসিড পাই? তেঁতুলে পাই টার্টারিক অ্যাসিড, টমেটোতে পাই ম্যালিক অ্যাসিড, আমলকিতে পাই অক্সালিক অ্যাসিড। কোথা থেকে কি অ্যাসিড পাওয়া যায় তোমরা সেটি ভালো করে মাথায় রাখবে। নেক্সট, কুইনাইন উপক্ষার কোন উদ্ভিদ থেকে পাওয়া যায়? ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেনটি বলেছে কুইনাইন উপক্ষার কোন উদ্ভিদ থেকে পাওয়া যায়?
তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, সিঙ্কোনা। সিঙ্কোনা গাছ থেকে কুইনাইন উপক্ষার পাওয়া যায়। নেক্সট, ভারতের কোন শহরকে সিলিকন ভ্যালি বলা হয়? সবাই ঝটাপট অ্যান্সার বলে দাও। বলেছে ভারতের কোন শহরকে সিলিকন ভ্যালি বলা হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোরকে বলা হয় Silicon Valley of India. Next, Chapramari অভয়ারণ্য পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, জলপাইগুড়ি। চাপড়ামারি অভয়ারণ্য পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলায় অবস্থিত। নেক্সট, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেনটি। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, সুচেতা কৃপালনী। সুচেতা কৃপালনী ছিলেন ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। নেক্সট, ক্রিপস মিশন কত সালে ভারতে আসে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, 1942 খ্রিস্টাব্দে। মাথায় রাখবে, ক্রিপস মিশন 1942 খ্রিস্টাব্দে ভারতে আসে। নেক্সট, ব্ল্যাক রেভলিউশন বা কালো বিপ্লব নিচে কোনটির সাথে সম্পর্কিত? ভীষণ ইম্পর্টেন্ট এই কোশ্চেনটি। বলেছে ব্ল্যাক রেভলিউশন বা কালো বিপ্লব নিচে কোনটির সাথে সম্পর্কিত? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, খনিজ তেল। মাথায় রাখবে, খনিজ তেলের সাথে ব্ল্যাক রেভলিউশন সম্পর্কিত, আর ডিমের সাথে হচ্ছে সিলভার রেভলিউশন। নেক্সট, এস বালাচন্দ্রন কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? এই নিয়ে তোমরা পরীক্ষায় একটি না একটি কোশ্চেন পাবে যে কোন ব্যক্তি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, তাই ভালো করে এগুলি মনে রাখবে। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, বীণা। এস বালাচন্দ্রন বীণার সাথে যুক্ত। ভীষণ ইম্পর্টেন্ট, অনেকবার এক্সাম এসেছে যে এস বালাচন্দ্রন কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। নেক্সট, NEP 2020 বা জাতীয় শিক্ষানীতি 2020 কোন পুরনো শিক্ষানীতিকে প্রতিস্থাপন করে?
সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি 1986 সালের শিক্ষানীতি। মনে রাখবে, ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 1986 সালের পুরনো শিক্ষানীতিকে প্রতিস্থাপন করে তৈরি করা হয়েছে। নেক্সট, ভারত ছাড়ো আন্দোলনের রানী কে ছিলেন? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি অরুণা আসফ আলী। ভীষণ ইম্পর্টেন্ট এই কোশ্চেনটি। তোমরা যদি এরকম সব ক্লাসগুলো পেতে চাও অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ক্লাসগুলোর নোটিফিকেশন খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তার দেরি না করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। নেক্সট, প্রথম কোন কম্পিউটার বাণিজ্যিকভাবে ব্যবহৃত হয়েছিল? কম্পিউটার নিয়ে খুব ডিটেলসে আমাদের ক্লাসগুলো করা আছে, তোমরা যদি সেই ক্লাসগুলো দেখতে চাও অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে সেই ক্লাসগুলো দেখে নিতে পারো। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি ইউনিভ্যাক। মাথায় রাখবে, প্রথম ইউনিভ্যাক কম্পিউটার বাণিজ্যিকভাবে ব্যবহৃত হয়েছিল। নেক্সট, ভারতের তুলা গবেষণাগার কোথায় অবস্থিত? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি মহারাষ্ট্রের নাগপুর। মাথা রাখবে, ভারতে তুলা গবেষণাগার মহারাষ্ট্রের নাগপুরে অবস্থিত। আর দিল্লির পুসাতে কি? দিল্লির পুসায় হচ্ছে গম, আর উড়িষ্যার কটকে হচ্ছে ধান, উত্তরপ্রদেশের লখনৌতে হচ্ছে আখ, আর পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে হচ্ছে পাট। খুব ভালো করে কোন গবেষণাগার কোথায় অবস্থিত মনে রাখবে, ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট, নিচের কোনটি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ নয়? সবাই ফটাফট অ্যান্সার বলে দাও। বলেছে নিচের কোনটি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ নয়? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি লবণের দ্রবণ। মাথায় রাখবে, লবণের দ্রবণটি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ নয়। নেক্সট, নিচের কোন বড়লাটকে ভারতে রেলপথ নির্মাণের পথিকৃৎ বলা হয়? খুব ইম্পর্টেন্ট এই কোশ্চেনটি। বলেছে নিচের কোন বড়লাটকে ভারতের রেলপথ নির্মাণের পথিকৃৎ বলা হয়? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি লর্ড ডালহৌসিকে। মাথায় রাখবে, লর্ড ডালহৌসিকে বলা হয় ভারতের রেলপথ নির্মাণের পথিকৃৎ। নেক্সট, এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক কি? খুব ভালো প্রশ্ন বলেছে, এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক কি? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, কেলভিন। ভালো করে মনে রাখবে যে এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক হচ্ছে কেলভিন। নেক্সট, ট্যাবলেট কম্পিউটার কি ধরনের কম্পিউটার? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, মাইক্রো কম্পিউটার। মাথায় রাখবে, ট্যাবলেট কম্পিউটার, পামটপ ল্যাপটপ এগুলি সবগুলি হচ্ছে মাইক্রো কম্পিউটারের এক্সাম্পল। আর মেনফ্রেম কম্পিউটারকে বলা হয় বিগ আয়রন, ভালো করে মাথায় রাখবে। সুপার কম্পিউটার কি? সুপার কম্পিউটার হচ্ছে পরম, ক্রে ওয়ান এটি হচ্ছে ওয়ার্ল্ডস ফার্স্ট সুপার কম্পিউটার, আর পরম 8000 এটি হচ্ছে ভারতের প্রথম সুপার কম্পিউটার। ভালো করে মনে রাখবে। তোমরা যদি আমাদের এই ক্লাসটি পিডিএফ পেতে চাও তাহলে অবশ্যই তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল বেঙ্গল সাকসেস পয়েন্টে জয়েন করে নাও। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের ক্লাসের ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে তোমরা আমাদের টেলিগ্রামে জয়েন করে নিতে পারো। সেখানে আজকের ক্লাসটি পিডিএফটি ছাড়াও WBSSC Group C and D previous সবগুলো ক্লাসেরই পিডিএফ সেখানে প্রোভাইড করা আছে, তোমরা সেখান থেকে সেই পিডিএফগুলো কালেক্ট করে নিতে পারবে। আর আমাদের ক্লাসটি ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং সাথে এরকম সব ক্লাসগুলো যদি পেতে চাও তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ক্লাসগুলোর নোটিফিকেশন খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তাহলে আজকের মতো ক্লাস এখানেই শেষ, আবারও দেখা হবে নেক্সট ক্লাসে।